মানে পৌরসভার চেয়ারম্যান, পঞ্চায়েতের প্রধান, মানে পঞ্চায়েতের চেয়ারম্যান, আরে পঞ্চায়েতের পূর্ব চণ্ডীগড়ের প্রধান সেন্টু বর্মন, তার নামে মিথ্যা মামলা, হ্যাঁ, মিথ্যা মামলা করছে। তারপরে মানে লক্ষণ ভৌমিক, বিজয় নম, মানে তারা অনেকের নাম মিথ্যা মামলা, হ্যাঁ, করছে। হের জামাই বা হে মানে ব্যক্তিগত ব্যাপারে যদি কেউ ওর সাথে ঝগড়া হয়, হে খালি তারা টাইনা আনে, হ্যাঁ। তারপরে দেবব্রত যে আমরা সিপাহীজলার, হ্যাঁ, সহসভাপতি, তাই একজন খুব ভালো মানুষ, তাইনে বলে টাকা হুমকি তুমকি দিয়া বলে তাইনে টাকা চায়। হ্যাঁ, আসলে কিন্তু তাইনে হুমকি তুমকি দিয়া যে মানুষের থেকে টাকা নেয়, পৌরসভার মধ্যে ঘর দিয়া, হ্যাঁ, হুমকি তুমকি দিয়া নেয় যে ওই সঞ্জিত চক্রবর্তী, সঞ্জিত চক্রবর্তীর ঘর দিছে, সঞ্জিত চক্রবর্তীর ঘরের থেকেও টাকা নিয়ে ওনাকে হুমকি তুমকি দিছে। তারপরে কন্ট্রাক্টরের কাছে থেকে 2% করে তাই নেয়, হ্যাঁ, এটার কোনো নামই নেই। কিন্তু তাহলে ওখানে আমরা চাইতেছি যে আমরা যে পূর্ব চণ্ডীগড়ের প্রধান কালীপদ, হ্যাঁ, তারার নামে যে মিথ্যে মামলা করছে, আমরা মানে এর মানে নির্দোষ প্রমাণ করানো লেগেছে, আমরা এদিকে সবাই জমায়েত করছি। হ্যাঁ, এই জন্যই।
প্রধানের নামে আমরা সুষ্ঠু বিচার চাই। প্রধানের নামে মিথ্যা কথা বলছে, আমরা এটাই আমরা চাই। প্রধানের
আর পুলিশ আছে না, পুলিশ খালি চেয়ারম্যানে, মানে চেয়ারম্যানে যেমনে কইতাছে, হ্যাঁ, মানে সারাদিন কত পর পরে, 5 মিনিট পরে পরে, 5 মিনিট পরে পরে যায় গিলো বাইরা, জানালাত বাইরা, হে অখন খুলেন, অখন খুলেন, তালা ভেঙে গেলাম। তারপরে বিছনা আলগি দিয়া, গোদরেজ খুললে, মানে যেমনে পারতেছে আমরা।
কোন থানার পুলিশ? কোন থানার?
ওই মেলাঘর,
তারা সবটির নামে, সবটির নামে জড়িত করে দেবে। যে কোনো মেলাঘর ঘটনা
হ্যাঁ, এই অবস্থায় আমরা করতেছে, আমরা সাথে কেউই নাই।
আর অনামিকা দি বাড়ির মধ্যে শুধু
দেবব্রত দা, তারা মানে উচিত কথা, ন্যায্য কথা করে, হ্যাঁ, নিষ্ঠাবান মানুষ। তাই নামে পর্যন্ত তাই কত বড় মিথ্যা অপপ্রচার, হ্যাঁ, মানে ছড়াইছে।
তার মানে আপনারা বলছেন যে যে মামলাগুলো করা হয়েছে পুরোটাই মিথ্যা অভিযোগ।
হ্যাঁ,
সবটা মিথ্যা অভিযোগ, সবটা মিথ্যা অভিযোগ।
আর মিথ্যা অভিযোগ যদি না হইতো, তাহলে কি এত জনসাধারণ কি আইতো?
আমার স্বামী সাধারণ মানুষ, বইয়ের দোকান।
মিথ্যা, মিথ্যা।
হ্যাঁ, তো কোনো এমন কোনো সাধারণ মানুষ সবাই।
হইতো।
আমাদের পাঁচমূর্তি একটা দুর্ঘটনা হয়েছে, কিন্তু এই দুর্ঘটনার সময় আমাদের কেউ যে যার নামে এফআইআর হয়েছে তাদের মধ্যে কেউ উপস্থিত নাই এবং একজন ধর্মনগর, একজন সোনামুড়া, একজন উদয়পুর, এরকম যার যেভাবে আছে যার যার কাজে ব্যস্ত ছিল। কিন্তু বিগত 1.5-2 বছর আগে আমাদের বর্তমান পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রায়, উনি একটা নেগোসিয়েশন নিয়ে আমাদের বিজয় নম তারা একটা কাজের টেন্ডার দিছিল, তার কাছে 20% হেকে ডোনেশন দেওয়ার দিলে হে চাইছিল। তখন তারা রাজি না হওয়া তারার পেছনে মানে হে উঠে পড়ে লাগছে, কীভাবে তারা হালকা করা যায়, তারা কাজ না দেওয়া যায়, এই ব্যাপারে তারা প্রতিবাদ করা। কেন তারা প্রতিবাদ করা? তারারে তখন একটা মামলা তারার নামে তখন একটা সাজাইছিল, ছিল তানি সাজা সাজাইছিল, কিন্তু সাজাই এসে কোনো কিছু করতে পারে নাই। উনি তখন কোর্টে গিয়ে এই চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রায় হাত জোড় করে ক্ষমা চাইছিল যে আমার ভুল হয়েছে, আমি মিথ্যা কথা বলেছি। সেই কথার সময় তখন তারা মুক্তি পেয়েছিল এবং উনি ক্ষমা প্রার্থী ছিলেন, ক্ষমা চেয়েছেন।
এখনের ঘটনাটা কি?
আর এখন বর্তমানে গত 2রা সেপ্টেম্বর উনি ওই কাজ নিয়ে এসে তাই পৌরসভার বিভিন্ন কাজ নিজে হাতিয়ে নেওয়া চাইছিল। তখন আমাদের যে লোক নাম দিছিল, নাম দিছিল সেন্টু বর্মন, আমাদের বর্তমান প্রধান পূর্ব চণ্ডী গ্রাম পঞ্চায়েত, কালীপদ বর্মন, লক্ষণ ভৌমিক, উত্তম পাল, সঞ্জয় পাল, গণেশ দাস।
কারা কারা নাম দিছে? এদের বিরুদ্ধে মামলা হয়েছে।
বীরেশ্বর চক্রবর্তী এবং বিপ্লব দেবনাথ। কিন্তু বিজয় নম তো সেদিন বিজয় নামা জড়িয়ে দিয়েছে, কিন্তু বিজয় নম সেদিন ধর্মনগর ছিল।
আচ্ছা, আচ্ছা।
এবং প্রধান সেখানে ছিল না এবং বেশ কয়েকজন ছিল না, কিন্তু তাদের নাম মিথ্যা মামলা জড়িয়েছে।
মানে বলছেন মিথ্যা মামলা দিছে?
হ্যাঁ।
তো এখন আপনারা কিসের জন্য রাস্তা অবরোধ করবেন?
আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। গত রাত্রে বিজয় নমকে রাত্র প্রায় 11টা উনি ধর্মনগর থেকে আসার পর এসে আর স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, রেস্ট নিতেছিল। তখন পুলিশ গিয়ে হেরে উঠাই নিয়ে এসে, কিন্তু বিনা দোষে, সে কোনো নির্দোষ, জানি না এই সম্বন্ধে।
আচ্ছা, আচ্ছা।
তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে থানাতে জড়ো হয়েছি, থানাতে জড়ো হয়েছি। আমরা ওসি সাহেব, এসডিপি সাহেবের সঙ্গে কথা বলছি যে ওকে ছেড়ে দেওয়ার জন্য। এবং কিছুক্ষণ আগে পুলিশ কালীপদ বর্মনের বাড়ি থেকে ছোট ছোট দুটি শিশু পুলিশ গিয়ে ঢুকে, ঘরে ঢুকে, ঘরের থেকে নিজেরা হাতাহাতি করে কাগজপত্র যা কিছু পেয়েছে সব কিছু নিয়ে আসছে। তার প্রতিবাদে আমরা থানার সামনে জড়ো হয়েছি। আমরা বলছি আমাদের বিজয় নমকে বিনা শর্তে মুক্তি দিতে হবে। আমাদের প্রধান থেকে আমাদের যারা যারা বিনা দোষী তাদেরকে এই কেস থেকে মুক্তি দিতে হবে। এবং কালীপদ বর্মনের বাড়ি থেকে যে পুলিশ কোনো জিজ্ঞাসাবাদ না ছাড়া যে কাগজপত্র হাতিয়ে নিয়ে আনছে, তার প্রতিবাদে আমরা থানার সামনে জড়িয়ে হয়েছি। তাই আমরা এই প্রতিবাদে আজকে রাস্তা জড়িত হয়েছি সবাই একসঙ্গে এবং ওসি সাহেব, এসডিপি সাহেবের সঙ্গে কথা বলছি, আমাদের তাদেরকে বিনা শর্তে মুক্তি দিতে হবে, আর নতুবা আমাদের আন্দোলন জারি থাকছে এবং আগামী দিনে আরও থাকবে।
এখন পর্যন্ত কোনো আধিকারিক আপনাদের সঙ্গে কথা বলছেনি?
না, না, আমাদের সঙ্গে কোনো আধিকারিক কথা বলেনি।
আজকে মেলাঘরে যে রাস্তা অবরোধ, এই রাস্তা অবরোধ নিয়ে জনগণের যে ভোগান্তিটা, এই সম্বন্ধে আমি কিছু কথা বলছি। আমি কোনো দলের বিরুদ্ধে না, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এই কথাগুলি বলছি যে সরকারটা চলছে, এই সরকারের দুইটা পক্ষ, বিজেপি সরকারের দুইটা পক্ষই মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসনের স্বামীকে মারা নিয়ে যে ঘটনা ঘটেছে মেলাঘর পৌরসভার আন্ডারে, থানার সামনে এক পার্টিয়ে ধর্নায় বসছে, রাস্তা অবরোধে বসছে, পৌরসভা চেয়ারপারসনের স্বামীকে মারা নিয়ে আসামি গ্রেপ্তারের জন্য। পুলিশ আসামিকে গ্রেপ্তার করলো, তারপরের দিন আবার এই মেলাঘর থানার সামনে আসামিকে কেন গ্রেপ্তার করলো, এ নিয়ে আবার রাস্তা অবরোধ। আজকে দেখা যাচ্ছে যে জনসাধারণ যারা প্রত্যেক দিনের অফিসে কাচারিতে যায়, যারা কাজে যায়, এই রাস্তা অবরোধের কারণে দিন দিন জনসাধারণ কোন দিকে যাইব এখন প্রশ্নের বিষয় হইল এই জায়গাতে যে নিগো বাণিজ্য লইয়া দুই পার্টি মারামারি করব, থানার সামনে রাস্তা অবরোধ করব। আজকে আসামি ধরছে না কেন? আসামি ধরে নিয়ে আইলো পুলিশ, তারপরে আবার রাস্তা অবরোধ, আসামি কেন ধরলো? তখন আমরা প্রশাসনের একটা সময় দায়ী করতাম, কিন্তু আজকের দিনে আপনারা বলুন যে প্রশাসন কোন দিকে যাইব? আসামি ধরে নিয়ে আইলো, যারা অপরাধ করলো, কিন্তু আবার আসামিকে ছাড়ার জন্য আরেক দল আইয়া রাস্তা অবরোধ হাজির, আসামি কেন ধরলো? কিন্তু আজকে প্রশাসনের উপরে আঙ্গুল উঠছে যে প্রশাসন কাজ করে না। প্রশাসন কোন দিকে যাবে এবার বলুন?
আদতে হয়রানির শিকার কে হচ্ছে?
আদতে তো আজকে হয়রানির শিকার আমরা জনগণ। তারা দ্বারা আজকে আমরা বিগত দিনে দেখলাম যে বিরোধীরা বা রাস্তা অবরোধ করতো, বিরোধীরা বন্ধ থাকতো, বিরোধীরা আন্দোলন করতো, কিন্তু আজকে দেখা গেল যে সরকারের পক্ষে দুই দল মিল্লা নিগো বাণিজ্য নিয়ে মারামারি করে আজকে রাস্তা অবরোধে বসছে। দুই দল একদিন বসলো বাদী, একদিন বসলো বিবাদী এই রাস্তা অবরোধে। কিন্তু আদতে কিন্তু যাইয়া যাইয়া সেই আমরা জনসাধারণে এই ভোগান্তির শিকার হচ্ছি দিন দিন।